এই হচ্ছে আজকে আমার আমের আচার।
আজকে আমি দেখাচ্ছি কাঁচা আমার গুড় দিয়ে আচার। তার জন্য আমি প্রথমে একে একে তিনটে কাঁচা আমের খোসাটা আমি ছাড়িয়ে নিলাম। তিনটে আমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে আমগুলোকে একটা গ্রেটারে ভালো করে ঘষে নিচ্ছি। আমার প্রথম আমটা একটু নরম ছিল, অনেকদিন ফ্রিজে রাখা ছিল, করা হয়নি বলে, তার জন্য আমটা একটু নরম হয়ে গেছে, কিন্তু পাকেনি, তাই আমি ভালো করে ওটা গ্রেট করতে পারিনি বলে ছোট করে টুকরো করে নিলাম। বাকি দুটো আমকে আমি এভাবে ভালো করে ঘষে নিচ্ছি। এবার এই আমগুলোকে যে পাত্রে আমি রান্না করব সেই কুকিং প্যানের মধ্যে নিলাম। তার সাথে আমি আখের গুঁড়ো নিলাম। এখানে আমি 280 গ্রাম মতো আম নিয়েছি, তার সাথে আমি নিলাম 200 গ্রাম মতো আখের গুড়। একটু নাড়াচাড়া করে এটা আমি গ্যাসে বসিয়ে দিলাম। গুড়টা গলে যাওয়া অবধি নাড়াচাড়া করছি। গ্যাসটা কিন্তু প্রথমে আমি একদম লো ফ্লেমে রেখেছি। গুড়টা গলে যাওয়ার পর সিলিকনের হাতাটা দিয়ে নাড়তে একটু সুবিধে আমার। এবার আমি একে একে এর মধ্যে দিচ্ছি 2 চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা মিশিয়ে নিয়ে এতে নিলাম হাফ চামচ বিট নুন। এরপরে আমি নিলাম হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আমি ভাজা লঙ্কার গুঁড়োটা দিইনি, তাই কেনা শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম। আপনারা ভাজা লঙ্কার গুঁড়ো দিলে আর শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়ার দরকার নেই। আমটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে করে দিলাম। এবার 1 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়ো দিলাম, এটাও কেনা গরম মশলার গুঁড়ো। দেখুন আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার যখন এটা ঘন হয়ে আসছে তখন অল্প একটু প্লেটে নিলাম। যখন এটা একদম ঘন হয়ে আসবে তখন গ্যাসটা কম করে দিলাম। আর এটা আমি দেখুন হাত দিয়ে দেখছি এটা একতার হওয়ার মতো হয়েছে, পুরো একতার হয়নি। এইরকম অবস্থাটাই ঠিক। গ্যাসটা আমি অফ করে দিলাম। তারপরে এটা নামিয়ে একটা পাত্রে আমি ঢেলে নিলাম। দেখুন এক ফোঁটা ধরে যায়নি প্যানটা। গুড় আমের এই আচারটা ফ্রিজে অনেকদিন রেখে খেতে পারবেন।